কলিমা পড়ি লাইছে, তারা দুজখ যদি যায় তারা দুজখের মিয়াই খাটি খাটি আল্লাহ লাস্ট মুহূর্তে তার বাপ যে জায়গাত আসলা ও জায়গাত নিয়া দিবা, এই জায়গার নাম জান্নাত হোক। সুবহানাল্লাহ। মার্ডার কেসে হামাইছো, আসামি হইছো, জেল গেছো, তিন মাস ছয় মাস বছর পাঁচ বরস সাত বরস দশ বরস বিশ বরস পর্যন্ত জেল খাটার বাদে আবার বাড়িতে আবার লাগিনি না না হোসেন সাজা খাটার বাদে নয় বাড়িতে হয়। ও আমার আল্লাহ কইতরা তোমরা দুনিয়াত গুনাহ করছো, তোমরা গুনাহ অনুযায়ী আমি দুজখ দিব, কিন্তু জানা রাখি দুজখ তোমরা স্থায়ী নাই, তোমরা লগে স্থায়ী একটা জায়গা আছি আমি, এই জায়গার নাম হইল জান্নাত। আমরা সারা জান্নাতে যাওয়ার আশা আছে নি না? না আতুলিয়া হওয়ার আশা আছে নি না? না আমরা জান্নাতে যাইতাম। আমার আল্লাহ কইতরা বান্দা, এই পয়লা মুলি তোমরা আমি বেশতে বেশ ষাট বরস রাখমু, চল্লিশ বরস রাখমু, আর আশি বরস রাখমু, আর না বিশ বরস রাখমু, তোমরা এই জায়গা স্থায়ী নাই, তোমরা লগে আরো জায়গা, যে জায়গার নাম হইল কবর, যে জায়গার নাম কি না কবর গিয়ে আল্লাহ আল্লাহ কবরের সময় আমরা মাটি দিয়াই নিয়া মানুষ মাটি দেওয়ার লগে লগে কবরের সময় মানুষ চল্লিশ পাড়া কবর তলে সরিয়ায় আল্লাহ দুইজন ফেরেশতা দেন, মালাকানে আসওয়াদানে, দুইজন ফেরেশতা কবর দিয়া কইল, ও নাকির মনকির ফেরেশতা, তোমরা জলদি যাও পয়লা মুলির কবরস্থান, এই পয়লা মুলির করিমউদ্দিন ও মার তো কবর রাখা হইছে, যাও তোমরা তিনটা সওয়াল করিও আমার বান্দারে। আমার বান্দা ষাট বছর জমিনও খাইলো, উড়িল, ফিন্দিল, বাড়ি ঘর বানাইলো, পাখা লাগাইলো, টাইলস করলো, বলর লইলো, জমিন লইলো, নয়া আলু খাইলো, ফরাস খাইলো, ফুলকপি খাইলো, বাইগুন খাইলো, টমেটো খাইলো, উড়ি খাইলো। খাইয়েন না? ও আইলো যে বাড়ি আমি খাইছি, নয়া আলু দি খাইছি না দিবা? নয়া আলু দি খাইলাম, ফরাসি খাইলাম, বিস্কুট খাইলাম। আমার আল্লাহ জানাইরা সব জিনিস তোমরা আমি খাওয়াইলাম, কিন্তু এখন জানা রাখো ষাট বছরের হিসাব মাত্র তিনটা প্রশ্নের উপরে তোমরা শেষ হয়ে দিব গিয়া। ফেরেশতা সরিয়া আইবা, আল্লাহ কইবা ফেরেশতারে যাও। দুইজন ফেরেশতা আমরা লগে থাকেন না নি? খানা তখন ডাইন হাত তো একজন আর বাউ হাত তো একজন। ডাইন হাত তো রেন বালা লেখই ও যে মাকির আওয়াজ বাড়ি যার বহুত বেটাইতে কইরা ওয়াজও যাইতাম, বেটিও বাড়ি যাওয়ারে বা ওয়াজ খানো হে কর যাইমু না নি বেউস হয়ে গেছ ও হেরান হইয়া আইছি, ভাত খাইলাই, ভাত খাইয়া বিড়ি ধরাইছে, এর বাদে আর না বেটিও ও কইলা খাইয়া যাইবা, এখন দেখি বিড়ি খাওয়া যাইতাই না নি, বলে মাতিস না যাইমু আবো। এনার বাদে আরো দুইজন রইছে, কিটা এনার বাদে দুইজন রইছে। এর বাদে বিড়ি খাইয়া দেখি আস্তে আস্তে কয় মশারি খান ঠাঙ্গাইয়া দে, বেটিয়ে কয় ও কইলা যাইবা, এখন যাইতাই কিনি বিছনাত, মসজিদও যাইতে নানি বলে মাতিস না, হেই আইলা তুরা আরাম করিলাই, ও তো সারাদিন ঘুরিয়া আইছি, হাওয়াতে মেট মেট করে গিয়া। ও আমার আল্লাহ কইতারে বান্দা জানা রাখো, আল্লাহর বান্দা যখন কইছে যাইমু, এনর বাদে আবো দুইজন আছে। আমার আল্লাহ লগে লগে ফেরেশতারে কইন আমার বান্দা ও আজ গিয়া যে পরিমাণ সওয়াব পাইতো আমার বান্দার নামায় আমল অত নফল সওয়াব দিলা, ওই বালা জিনিসের ইরাদা করি লাইছে। কিনা হচ্ছে কিনা হচ্ছে ইরাদা করি লাইছে। আল্লাহ কত সময় বাদে বেটি হয়ে যাও না যাও না, যুক্তিবাদী ওয়াজ শেষ হয়ে যার বলে মাতিস না, তান ওয়াজ তো মোবাইল বেজান শুনি। আর যে আরেকজন আইতরাম মৌলানা এ মাদ্রাসা নয়া এদের গড় দেখছি না, এদের মুখও দেখছি না, সাথে এদের গড় গঠন চিন্তা দেখছি না, মানুষ কিলা খালা না দলা। ও এই নুটার বাদে যাইব আবহর যাইব লাইন না আবো কিলা হয় আবো যাইব আইব। আমার আল্লাহ কইতরা ফেরেশতা আমার বান্দার নামায় বলো আবো কুন্তা লেখিও না, আবো ফজর পর্যন্ত ওয়াজ আইব, হয়তো ঘুমাই গেছে আরাম করিলাম, ফজরের রক্ত যদি দুয়াতাই যায় গিয়া তোমরা এর আগ পর্যন্ত আমার বান্দার নামায় বলো গুনাহ লেখিও না। বাকিরা ওয়াজার পয়লা বলির বাকির মসজিদের আমার আইতো আইতো কইয়া ঘুমাই গেছে, ফজর পর্যন্ত আইছে না। খালি যে সময় ফজরের মাঝে সন্ধ্যা করিয়া শেষ দোয়া পর্যন্ত আল্লাহ ফেরেশতারে কইন অপেক্ষা করো, আমার বান্দা কিবান নি দোয়া শরীক হই যারাইয়া। কিনা বলে সুবহানাল্লাহ। ইগনাই আল্লাহ মায়া করি বতরা না, আল্লাহ বেজার হইয়া খতরা বলে আল্লাহ মায়া করি বইতরা, আমার বান্দার লগে অত মায়া, সারা রাত অপেক্ষা করলাম আইলো না, সকাল পর্যন্ত আইলো না। এখন আল্লাহ কইতরা ফেরেশতা আবুদনা লেখিও না, বাউগান ধরে নরে কইছেন কলম মারিও না। সারাদিন রবারের খোঁজ তুলছে, করিমগঞ্জ মাল লইয়া গেছে, সারাদিন কাম করছে, সারাদিন দানের মারা দিছে, সারাদিন খেয়ে তুলছে, সুন্দা বুড়া আসলো, বাউসুদাত পানি দেবাত আসলো, বাউসকুর দেবাত আসলো, আরাম পায় না শরীর আর না রে ফেরেশতা তোমরা এখন পর্যন্ত লেখিও না। আখতা কোন সময় শরীর আরাম পাই দিব আর দৌড় দিয়া ওয়াজের প্যান্ডেল হামাই দিব। আমার বান্দাগুলোর লগে আমার মায়া, আল্লাহ চায় না তার কোনো বান্দারে আল্লাহ দুজক দিত। ইলা কোনো মা বাবা শুনি কইলা বলি চাই ছেলের মাঝে একু গরিব অভাব করুক, ইলা জানে চাইনি হইছে। ওই যে মুরব্বী সাহেব, সাইডলার মাঝে এগিয়ে আপনারে খাবার না, আপনারে দেখেরও না, বেটি লইয়া আগলা টিলাত গেছে গিয়া একটা কাপ আনিয়া তরকারিও দেয় না, বালা মন্দ জিকার করে না, বেমারতা করলে বুঝায় না। ও ফুয়াগুর বিরুদ্ধে কইবানি আল্লাহ ও কোথা অভাব হলো নাকি নশা অভাব হলো কুয়া, ও বেটিয়ে খাবারই না অভাব হলো কুয়া কইবানি না, বরং সে বরং সে দুয়াত আরম্ভ করার মধ্যে কইবা আল্লাহ আমার দিন দুয়া আমারে বড় মায়া করে, আমার চাইল মুরগে বুঝের না, বেটির বান্ধ পড়িয়া আমার এক দেখেন না। আল্লাহ আমার ফুয়া ঘুরে হেদায়ত করো আল্লাহ। বাকি তিন গুতনে জেগে চাই না ওগুলোকে দোয়া বেশি করা হয় আল্লাহ। আল্লাহ আমার ফুয়া কইলা না পরের ফুড়ি ভাইয়া আল্লাহ আমার লগে ইটা করে আমার কলিজার টুকরা আমার আওলাদ ও বাড়ি খাটাই দে কত মাটি খাটিলাম পেটে লইয়া পিঠিত লইয়া ঘরের পুতা বানাইতে আমার ফুয়ায় বুয়া সাজ দিছে সাঙ্গীত ধরছে ইটা দন বানাইতে আমার ফুয়া আসলো আমার লগে আয় কর্মতা হইয়া ফুয়ায় বাপ চিনেন না মা চিনেন না বাপ চিনেন না মা চিনেন না, কিন্তু কোন মা বাবা বদুয়া দেই না আওলাদের উপরে কইন আল্লাহ আমার ফুয়ায় বুঝবার না, আমার ফুয়ায় বুঝেন না, আল্লাহ আমার ফুয়া করে তুমি রুজি দেও। তিনটা নাতি নশাই স্কুলে মাদ্রাসাত পড়া, আমার নাতি যে সময় সামনে দিয়ে স্কুলে যায় দাদাজি যাইয়ার গিয়া, যে সময় মাদ্রাসা যায় দাদাজি যাইয়ার গিয়া দোয়া করিয়া হইয়া যায়। আমার নাতি নশার মায় চাই আমার ফুয়ার মায় আমার মন ভালো হই যা। আমার আল্লাহ জানাই বান্দা, এত মায়া করিয়া দয়া করিয়া আমি তোমরা দিলাম, এত মায়া করিয়া আমি তোমরা জমিনে দিলাম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজির জানুয়ারি মাসে যে সময় ছয় তারিখ মঙ্গলবার তোমার রামকৃষ্ণ যুক্তিবাদী ওয়াজ হইলাম। হায় আল্লাহ, ও বইলামুলির জমিনে এক জমানাত মানুষ আসলা না, পাতলা মানুষ আসলা, আসলা নিনা না, মানুষ গণবসতি আসলা না। ও বাড়ির টিলাত এক বাড়ি, ও বাড়ির টিলাত এক বাড়ি, গণবসতি নাই পাতলা ওলা আসলা নিনা না। ফুয়া গেছে আগলা হইয়া ও বাড়ি তোনে রাত বাপে ডাক দিব রে নাতিনো সারে তোমরা আসনি ডরাইও না আমি আসি। ফুয়া চল গেছে তোমরা রে খাবাইব, ফুয়া গেছে চেন্নাই মেঘালয় আইজল ডরাইও না, ঘুমতনে উঠিয়া টস মারই না কই কইনা বেটি ডরাইও না আমি হজাগ আছি চিন্তা করিও না। ফুয়ায় ফোন করে নি আমার ইমিনতে খাইছই নি আজ তো বাড়ি আসলো নি বালা। এত মায়া এত দয়া আওলাদর নাতি নশার লগে। ও আমার আল্লাহ মিত্র বান্দা যেন রাখো তোমরার লগে আমারও পরিমাণ মায়া, আমি আল্লাহ চাই না খেউরে দুজখ দিতাম, আমি আল্লাহ সব সময় চাই আমার বন্দা দিন বালা দিনতে চলো কুয়া উড়ো কুয়া হাকুয়া আমারে ডাকো কুয়া, আর আমারে ডাকলে আমি সারা তারার লগে বানাইয়া দিলাইব। যে মাটির মাঝে রইলে কোনো জিনিস হয় না, ও মাটির মাঝে রোবারও গাছ তোমার সকাল আটটার আগে তোমারে চার হাজার টাকার রোবারুর সিট করিয়া দিতরা। ফজরের নামাজ নাই, আসরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, এশার নামাজ নাই, ফজরের নামাজ আদা পড়িয়া রোবার কাছে গিয়া খাসি লাগানির বাদে পেন পেনাইয়া রোবারের খোশ করি দিতরা। ই আল্লাহ চাইলে আল্লাহ নামাজ পড়িয়া যদি কইতা আমার নামাজ নাই, তোর লগে রোবারের খোশ নাই, ই আল্লাহ পাল্লা নানিও নে যুবক রে।
পারার ক্যাপাসিটি আছে, পারার ক্ষমতা আছে আমার আল্লাহ। আল্লাহ কইতরা না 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 বান্দা জানারা, আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম, আমি আল্লাহর নাম সত্তার, আমি আল্লাহর নাম রাজ্জাক, আমি আল্লাহর নাম ফাত্তাহ, আমি সত্তারুল উয়ুন। আমার আল্লাহ কইতরা আমি রহমান, দয়াময় রহমান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শিখাইছো কুরআন, বানাইছো ইনসান, শুনাইছো বয়ান। সুবহানাল্লাহ। আমার আল্লাহ হইতা এত মায়া আমি আমার বান্দারে করি, এত দয়া করি আমি তারারে কুরআন শিখাইলাম, তারারে বানাইলাম, আমি আমি তারারে মানুষ না বানাইয়া যদি চতুষ্পদ জানোয়ার বানাইতাম, ই আল্লাহ পাল্লা না নিয়নের বাইয়াই নহয়। আমি আমার যে ভাই বাড়ি পইলা গেলাম, উঠিলাম মৌলানা সবর বাড়ি, আমি গেলাম পেশাব করার, পেশাব করার যাইতে দেখি আমার খরইয়া কুকুরে গু গেছে। কিটা গেছে? কুকুর। ও আমি যে বাড়ি পইলা টিলা বাড়ি গেছি, আমার মেসবর নাম কিটা?
সন্দির আলী,
হ্যাঁ
সন্দির আলী।
আচ্ছা, তার বাড়ি গেছি, কুকুরে কুত্তা এগু গেছে আমার ঘরে পেশাবের সময় গেছে। ও আমি আন্দাজ লাগাইলাম ও কুকুর গুরবা চাইয়া, ও যে আজকুর আজকুর ঠান্ডার মাঝে একটু ঠান্ডা লাগতো নাই না, সারাটা রাত বাড়ির মাঝে রইব সালো তোলে, একটা জ্যাকেটও নাই, মুজাও নাই, কেপও নাই। আল্লাহ চাইলে আমরা মানুষ না বানাইয়া কুকুর, ইয়াল, মেকুর, চতুষ্পদ জানোয়ার বানাইতে পারলা না নিয়নে। ও রাত নয়টার মাঝে বইলা বলি রে ভাই, দেখো ইয়াল তিন চারটা জুড়ে আটই মানুষের বাড়ি বাড়ি গিয়া কুন্তা খাইয়া পালাইছো নি, তারা খাই নাইয়া। একটা দিনে একটা ইয়াল একটা জ্যাকেট অন্য দেশ লাইনি কত না কেনে?
দিনা দিনা দিনা।
ও আমার আল্লাহ কইতা তুমি একটা বার ছাইয়া লাগাও, পার মাঝে মুজা ভিতরেই নাই, এর মাঝে মাথার টুপি, খানোর মাঝে আরো দু, এখন একটা টুপি বার হইছে মাথা থেকে গলা তার ওখান দেওয়া লাগে। আমার আল্লাহ কইতা বান্দা অত মায়া করি তোমরারে আমি বানাইলাম, এত মায়া করি তোমরারে খাবাইয়ার, এত মায়া করি জমিন চালাইয়ার, এত মায়া করি তোমরারে আমি জমিন ব্যবহার করিয়ার, কিন্তু তোমরা আমি আল্লাহ ফাউরিও না। আমার আল্লাহ ফরমাইলা কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দা, কিলা আমার লগে কুফরি করো, নাফরমানি করো। এ আওলাদে যদি মারে খাবায় না, বাবারে খাবায় না, বাপে মানুষের নালিশ দিয়া কইন মাতিও না, আমার করিমে রুজি করে কিন্তু আমার একটা পয়সা দে না। বত আকেবের শহীদ কইন আমার আল্লাহ কইতরা না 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 বান্দা, একটা বার তোমরা আমার কাম করো, আমার কাম করার লগে লগে আমি তোমরা উজুরা জমিনও দিলাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইতরা আমি তোমরা উজুরা দিলাই। বলে কিলা? বলে ও বান্দা জানারা, এই জমিন আল্লাহ দিন হলরে বাটিয়া দিলাইছইন। দিন দিন হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের নবী আসলাম। একদিন আল্লাহ মুসা আলাইহিস সালাম রে কইলা, ও মুসা, তোমারে সপ্তাহের মাঝে একটা বার আমি দেই, যে বার তোমার উম্মতের লগে ঈদের দিন হইব। হোক সুবহানাল্লাহ। যে বার তোমার উম্মতের লগে ঈদের দিন হইব। মুসা আলাইহিস সালামে কইলা, আল্লাহ হইব কোন দিন? আল্লাহ কইলা শুক্রবার নেওগে। কিনা কইলা? শুক্রবার। মুসা আলাইহিস সালাম বলা ওয়াজ করতাম। মুসা আলাইহিস সালামে ওয়াজ করিয়া তান কওমরে কইলা, তোমরা খুশখবরি আইছে, তোমরা একটা বড় খুশখবরি আইছে। বলে কিতা? বলে হালকে আল্লাহ কইছেন আমার সপ্তাহে একদিন ঈদের দিন দিতা। তারা হুনিয়া খুশ না বেজার?
খুশ।
খুশ। এর বাদে কইলা, ও নবী, আমরা রে কোন দিন তাই দিতরা? মুসা আলাইহিস সালামে আল্লাহর মেসেজ মারলা, কইলা আল্লাহ শুক্রবার দিসলাই রইছে নি জায়গাত না বদলাইছো? আল্লাহ কইলা না, এখন পর্যন্ত জায়গাত আছে। ও তান কওমরে কইলা আল্লাহ শুক্রবার দিছই। তান কওমে কইলা উঠিয়া, ও নবী, ঈদর দিন মানছি, কিন্তু শুক্রবার আমরা না, আমরা রে তাই শনিবার খান দিতা। কিতা? শনিবার। মুসা আলাইহিস সালাম বড় বেজার হইলা, বেজার হইয়া কইলা রে আল্লাহ আমারে শুক্রবার দিছই আর তোমরা করায় তোমরা শনিবার লাগে। আমি আল্লাহরে জিকার করি, আল্লাহরে আবার জিকার করি। আল্লাহ আল্লাহ কইলা, ও মুসা, তোমার কওমে কিতা কইছো? তিরমিজি শরীফ লম্বা হাদিস আছে। মুসা আলাইহিস সালামের কওমে কইছেন আমরা রে শনিবার দেও। আল্লাহ কইলা মুসা, তোমার কওমে যদি শনিবার চাইতে লইয়া যাবে আমার কোনো অসুবিধা নাই। ও ইহুদি জাতিয়ে নিলা শনিবার। মুসা আলাইহিস সালামের কওমে গুইনা আসলা কিতা? ইহুদি, ইহুদি দিলাইছে।
আরেকজন নবী ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ কইলা, ও ঈসা, তোমার কওমরে সপ্তাহের মাঝে একটা ঈদের দিন আমি দিতাম। আমার হওয়ার উদ্দেশ্যটা অন্যটা ভাই আইন লক্ষ্য করিও। ঈসা আলাইহিস সালামে কইলা, আল্লাহ আমার কওমর লগে বুঝাপড়া করিয়া আমি কইয়ার গিয়া কইলা, তোমরা রে আল্লাহ দিছইন ঈদের দিন এখান কোন দিন? বলে শুক্রবার। ইগুইন্দে উঠিয়া কইলা, না ও মুসা, তুমি কইয়া দাও আমরা রে রবিবার দিলাইতা। কিবার দিতাম?
রবিবার।
রবিবার। কিবার?
রবিবার।
রবিবার। ও ঈসা আলাইহিস সালামের কওম ইগুইন হইলা গিয়া খ্রিস্টান। ইগুইন নাম কিনা? খ্রিস্টান। ও খ্রিস্টানের ঈদের দিন কোন দিন?
রবিবার।
আইজল মিজোরাম রবিবারে আপনার গির্জাঘর ইবাদত করেন না দেখেন যায়। ও তারা গেছিল রবিবার, মুসা আলাইহিস সালামের শনিবার। আল্লাহ আমরা নবীরে কইল, নবী তোমার কওমরে তোমার উম্মতরে জিজ্ঞাসা করো, সপ্তাহের মাঝে একটা বার দিতাম তারা ঈদের দিন। আমরা নবী কইলাম, আল্লাহ কোন দিন দিতাম আমরা রে তুমি ঈদের দিন? আল্লাহ কইলাম মুসা আলাইহিস সালাম রে কইলাম শুক্রবার গছিছই না, ঈসা আলাইহিস সালাম রে কইলাম শুক্রবার, ইগুইন্দাও গছিছই না। আমি শুক্রবার ইগান খাতো তৈতাম নবী, তোমার উম্মতরে শুক্রবার খান দিলাই, তুমি রাজি আছনি? আমার নবী কইলা, ও আল্লাহ আপনি যেহেতু সিলেকশন করছো, আমি নবী ওটা মানি লাইছি, আমার উম্মতের লগে এটাও সপ্তাহের মাঝে সাইয়্যিদিল কিটা ইয়াউম নানি সপ্তাহ বারোর সর্দার দিন হইল গিয়া শুক্রবার। আল্লাহ আমরা এই ঈদের দিন দিলাইল শুক্রবার। ও যুবক নরজন বল, আল্লাহ আমরা রে অত মায়া করিয়া এক অফার দিছই, দিছই নি না না? কত মায়া করছই না দেখো যায়। ও যে আজকু আমি এখন যে বাড়ি খাইয়া আইছি, দুইও কুতাত পশ্চিম কুতাত গড়, পূবর কুতাত গড়, দুইও বারিন্দা বাসাইয়া দিলাম, কি জাত মাজা লাগাইয়া সুন্দর করিয়া এখন ধরো তিন চার চার খান পালং দিয়া মানুষ রইতরা টিলার উপরে গড় বানানি লইতরা, গিরিল লাগানি লইতরা, এটা খে করা নিল হো না, খে করা নিল আল্লাহ। ও আল্লাহ কইতরা, যে আল্লাহ তোমার সুতার মাঝে গড় বানাইয়া টাইলস লাগানি লইছই, খালি গড় টাইলস নাই, পেশাব করাত গিয়া দেখছি আমি পেশাব আলো টাইলস লাগাই আছে নি না?
আছে।
সারা জিন্দগি আমরা বাসবীরের তলে লেফটিন হইয়া গেছে, এখন পেশাব যেন করি অন্য গিয়া টাইলস লাগাই। সুবহানাল্লাহ কই যায় না নি? সুবহানাল্লাহ। ও যে আল্লাহ মায়া করিয়া লেফটিন পেশাব আলো টাইলস লাগাইয়া নিয়া বইয়া পেশাব করানি লইতরা, যে আল্লাহ ও মাত্র নয়া আলু তুলিয়া পালা দিন দেখা বানি লুয়াইতরা। ও আল্লাহ কইতরা বন্দা জানা রাখো, এই জমিন তোমরার লগে আমি খাইবার উড়িবার ফিন্দিবার অল কমপ্লিট সব দিছি, কিন্তু একটা জিনিস জানা রাখিও, এই জমিনও তোমরা আখেরাতর সামান দে জোগাড় করিয়া আমি আল্লাহর কাছে আইতা। আর দুনিয়া মাজরাতুল আখিরা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, ইখান হইল আখেরাতর ক্ষেতর জায়গা, আখেরাতর হইল ক্ষেতর জায়গা। আগর মৌলানা মনসুর সাহেব কইছেন এই মাস চলে রজব মাস, এরপরে আইব শাবান মাস, এর বাদে আইব জুড়ে হও না রমজান। এখন কোন মাস কোন মাস চলে? রজবর মাস নানি? রজবর মাস হইল আমরা যে ধান রুয়া রুয়ার সময়, রুয়া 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 রুইনি কিয়? রমজান মাস হইল রুয়া রুয়ার সময়, সবজি রুইবার সময়। শাবান মাস হইল ফসল কাটিবার সময়, আর রমজান মাস হইল ফসল উগারও তুলবার সময়। সুবহানাল্লাহ। আল্লাহ না না দেখো নবীজি কইরা রজব মাসে তোমরা জিনিস রুও, শাবান মাসে কাটিয়া নিয়ে মুতালো জমা করো, আর রমজান মাস হইলে তোমরা রে আমি দিমু অফার। একটা ফরজ যদি আদায় করো তে উরুজার সত্তরটা ফরজের সওয়াব। আই আই আমার আল্লাহ কইতরা বান্দা এত অফার তোমরা রে দিলাম আমি, এমন এক কুরআন দিলাম, এক অক্ষর পড়লে দশ সওয়াব, এক অক্ষর পড়লে ওলাই না না হয়ে যায় হুজুর, ওলাই না না, এক অক্ষর পড়লে দশ সওয়াব।
দশ সওয়াব।
আর রোজা মাস হইলে যদি না পাইব, এক অক্ষর পড়লে সত্তর অক্ষরের সওয়াব। ও আল্লাহ কইতরা এত তোমরা রে অফার দিলাম আমি, কিন্তু তোমরা আমারে চিনলাই না। যে আল্লাহ তোমরা খালি টিলার মাঝে ঘর বানানি লইয়া করিমগঞ্জের মিলে তনে ইটা নাইয়া তোমরা রে জোড়া দিয়া ঘর বানাইয়া ডালাই বানানি লইলা। একটা বার করো উতিয়া আন্দাজ লাগাও, যে টিলা খালি আসলো টিলা বিল্ডিং গেলা হইল, বাউন্ডারি গেলা হইল।